প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে একটি হৃদয় বিদারক ঘটনা শেয়ার করতে যাচ্ছি। কিভাবে একজন মৌলভী সাহেব একটি বাচ্চার সঙ্গে জিনা করেছিল, কিন্তু এরপর সেই মৌলভীর উপর এবং সেই বসতির মানুষের উপর এমন ভয়াবহ আযাব নাজিল হয়েছিল যা দেখে সকলেই তওবা তওবা শুরু করেছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। একটি বস্তির মধ্যে একটি বিধবা মহিলা বসবাস করত। সেই বিধবা মহিলাটির একটি 7 বছরের মেয়ে ছিল। সেই বিধবা মহিলাটি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে তার পেট চালাতো। সেই বিধবা মহিলাটি অনেক নেক ছিল, কিন্তু সে কোরআন পাকের তালিম অর্জন করেনি। স্বামীর মৃত্যুর পর সেই বিধবা মহিলাটি তার বাচ্চাকে স্কুলের শিক্ষা তো দিতে পারেনি, তাই সে তার বাচ্চাকে কোরআন পাকের তালিম দেওয়ার জন্য মসজিদের মৌলবীর কাছে নিয়ে যায় এবং সেখানে গিয়ে মহিলাটি বলতে লাগলেন, আপনি আমার মেয়েকে কোরআন পাকের শিক্ষা দিন। আমার এটি ইচ্ছা যে আমার মেয়ে যেন কোরআন পাক হেফজ করে। মৌলভী সাহেবের কাছে আরও অনেক বাচ্চারা কোরআন পাক পাঠ করতে আসতো। সেই বিধবা মহিলাটি তার এতিম বাচ্চাকে মৌলভী সাহেবের কাছে রেখে তিনি মানুষের বাসায় কাজকাম করার জন্য চলে যেতেন। বিকেলে কাজকাম শেষ করে বাসায় আসলে সে দেখত যে তার মেয়ে বাড়ি চলে এসেছে। বিধবা মহিলাটি অনেক পরিশ্রম করার কারণে অনেক ক্লান্ত থাকত এবং এই কারণে সে তার মেয়ের সাথে বেশি কথা বলতে পারত না। এবং সেই মহিলাটি তার মেয়েকে বলতো, দ্রুত ঘুমিয়ে পড়ো এবং আমাকেও ঘুমাতে দাও, আমি অনেক ক্লান্ত। এইভাবে অনেক দিন অতিবাহিত হয়ে গেল। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকল গুনাহ আপনি ক্ষমা করুন এবং সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই সকলেই এই ভিডিওটিতে লাইক করুন। তো চলুন শুরু করি। একদিন সকাল হতেই মহিলাটি তার মেয়েকে বলল, দ্রুত করে উঠে পড়ো, যাতে করে তুমি দেরি না করে ফেলো এবং যাতে করে তুমি মৌলভী সাহেবের কাছ থেকে মার না খাও। মেয়েটি এরপর জেদ করতে লাগলো এবং বলতে লাগলো, মা, আমি আর পড়তে যাব না, আমি মসজিদে যেতে চাই না। এটি শোনার পর তার মা অনেক রাগান্বিত হয়ে গেল এবং বলতে লাগলো, কেন পড়তে যাবে না? তোমার জন্য আমি মানুষের বাড়িতে কাজ করতে যাই, থালা বাসন ধুই, ঝাড়ু দেই, তবে তারপরও আমি তোমাকে স্কুলে পাঠাতে পারিনি, তাই তোমাকে কোরআন পাকের শিক্ষা দিচ্ছি। যদি মৌলভী সাহেব ফ্রিতে তোমাকে কোরআন শিক্ষা দিচ্ছে, তাহলে তোমার সেখানে পড়তে সমস্যা কিসের?
মেয়েটি বলতে লাগলো, মা, আমি তোমার সাথে মানুষের বাসায় গিয়ে কাজ কাম করব, আমি থালা বাসন ধুয়ে দেব, তবে তারপরও আমি মসজিদের মৌলবীর কাছে কোরআন শিখতে যাব না। তার মা তার মুখে একটি জোরে থাপ্পড় মারল এবং বলতে লাগলো, তোমাকে আমি কোরআনের হাফেজা বানাতে চাই, আমি চাই তোমার উন্নতি হোক, আর তুমি তোমার ধ্বংস হওয়ার স্বপ্ন দেখতেছো। আজকের পর থেকে এমন কথা খবরদার বলবে না। তার মা তার হাত ধরে তাকে মসজিদে রাখতে চলে গেল। সেই বিধবা মহিলাটি তার মেয়েকে নিয়ে দ্রুত করে মসজিদের দিকে যাচ্ছিল এবং মেয়েকে গালিগালাজ করতেছিল। বিধবা মা তার মেয়েকে বলতেছিল, তুমি তোমার পড়াশোনার প্রতি মনোযোগ দাও, আমি মৌলভী সাহেবের মুখ থেকে তোমার কোনো দোষের কথা শুনতে চাই না। আমি চাই তুমি যেন কোরআনের হাফেজা হও, আর তুমি আমার ইচ্ছা পূরণ করতে চাচ্ছ না। তার মেয়ে অনবরত কান্না করে যাচ্ছিল। আর এমনিতেও এ কথা ও কথা বলতে বলতে তারা মসজিদের দরজার কাছে পৌঁছে গেল। মেয়েটি তখন তার মায়ের হাত ধরে বলতে লাগলো, মা, আমি এখানে পড়তে চাই না, মৌলভী সাহেব ভালো মানুষ নন। তবে তার মা তার মেয়ের কথা একদম মনোযোগ দিয়ে শুনছেন না এবং এর কারণও জানতে চাচ্ছিলেন না। তিনি মনে করতেছিলেন যে তার মেয়ে না পড়ার জন্য এসব কথা বলতেছে। মেয়েটির মা তার হাত ধরে তাকে মসজিদের ভেতর নিয়ে যাচ্ছিল। সেই গ্রামের মধ্যে একটি ছোট মসজিদ ছিল, যেখানে মৌলভী সাহেব গ্রামের বাচ্চাদের পড়ানোর জন্য আসতেন। মৌলভী সাহেব সেই এতিম বাচ্চাটিকে কান্না করতে দেখে তার দিকে রাগান্বিত হয়ে তাকালেন। সেই ছোট বাচ্চাটি মৌলভী সাহেবের চোখ দেখে ভয় পেয়ে গেল। মেয়েটির চোখ থেকে অনবরত পানি পড়তেছিল। বাচ্চাটির মা মৌলভী সাহেবকে বলল, মৌলভী সাহেব, আপনি আমার বাচ্চাকে বোঝান যে কোরআন পাক পাঠ করা মানুষের জন্য কত জরুরি। আমি তো তার প্রতিদিনের জেদ দেখে পেরেশান হয়ে গিয়েছি। মৌলভী সাহেব এক নজর সেই বাচ্চার দিকে তাকালো এবং এক নজর তার মায়ের দিকে তাকালো এবং বলতে লাগলো, আমি আজকে বাচ্চাদেরকে কোরআন পাক পড়ানোর পর তাকে 1 ঘন্টা মসজিদে রাখব এবং তাকে বোঝাবো যে কোরআন পাক পাঠ করা কত বেশি গুরুত্বপূর্ণ। এটি শোনার পর সেই বাচ্চার চেহারার রং উড়ে গেল। আর এরপর সেই মা তার বাচ্চার হাত মৌলবীর হাতে দিয়ে মসজিদ থেকে বের হয়ে গেল। সেই বিধবা মহিলাটি মানুষের বাড়িতে বাড়িতে বিভিন্ন কাজ করত, থালা বাসন ধৌত করত, ঘর ঝাড়ু দিত, রান্নাবান্না করত। এরপর থেকে সেই এতিম বাচ্চাটি চুপচাপ থাকতে লাগলো। সে একটু শব্দ পেলেই ভয় পেয়ে যেত। সে তার মায়ের সাথে ঘুমাতো এবং সে প্রায় ঘুমের মধ্যে কথা বলতো এবং বলতো, মৌলভী সাহেব, আপনি আমার সাথে এমন করিয়েন না, আল্লাহর ওয়াস্তে আমার সাথে এমন করবেন না। তবে তার মা মনে করত মৌলভী সাহেব হয়তো তাকে গালি দিত এই কারণে সে এমন কথা বলতেছে। তবে সেই মা জানত না যে ঘটনা তো অন্য কিছু ছিল। যখনই এই মা তার বাচ্চাকে বাড়িতে আসতে দেখত, তখনই সেই বাচ্চাটি ভয়ে ভয়ে থাকত এবং চুপচাপ করে থাকত। তবে সেই মা কখনো এটা জানার চেষ্টা করল না যে আমার মেয়ে এত ভয়ের মধ্যে থাকে কেন এবং কেন কোরআন পাক পড়ার জন্য যেতে চায় না। হয়তোবা সেই মা একজন সাধারণ মানুষ ছিলেন এবং তাই তিনি এটাও জানার চেষ্টা করলেন না যে তার মেয়ে কেন মসজিদে কোরআন শিখতে যেতে চায় না। তবে একদিন এমন হলো যে তার মেয়ে মসজিদ থেকে ফেরত আসলো না। মসজিদ থেকে ফেরত আসতে তার অনেক দেরি হচ্ছে। তবে তার মা মনে করল হয়তোবা মৌলভী সাহেব তাকে বোঝাচ্ছেন যে কোরআন পাক পাঠ করা মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই কারণেই হয়তো দেরি হচ্ছে। সেই দিনের পর থেকে সেই বাচ্চাটি প্রতিদিন মসজিদ থেকে দেরি করে আসতো এবং যখনই সে বাড়িতে আসতো সোজা সে রুমে চলে যেত এবং কান্না করতে লাগতো। তার মাও তাকে তেমন জিজ্ঞাসা করতো না, এই ভেবে যে মৌলভী সাহেব হয়তো তাকে গালি দিয়েছে, তাই হয়তোবা সে কান্না করতেছে। উল্টে তার মা পেরেশান হয়ে যেতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া আল্লাহ, তুমি আমার মেয়ের মনের ভেতর কোরআন পাক করার শক্তি দাও। তবে আজকে তো 2 ঘন্টা হয়ে গেল, এখনও মেয়েটি বাড়িতে ফেরেনি। তাই সে বিধবা চিন্তা করল, আজকে আমি গিয়ে দেখি আমার মেয়ে এখনও ফেরত আসেনি কেন। সে যখন মসজিদের দরজার কাছে গেল, একজন ব্যক্তি মসজিদের দরজা বন্ধ করতেছিল। মহিলাটি সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, আমার মেয়ে এখনও বাড়ি ফেরেনি। সেই ব্যক্তিটির চেহারার রং উড়ে গেল বিধবা মহিলাটির কথা শুনে এবং বলতে লাগলো, আপনার মেয়ে তো আমার সামনেই বাড়ির দিকে রওনা দিয়েছিল। এই কথা শোনার পর মায়ের মন কেঁপে উঠল এবং চিন্তা করতে লাগলো, এখনও আমার মেয়ে বাসায় পৌঁছায়নি কেন? এরপর সেই মা বলতে লাগলো, প্রায়ই মৌলভী সাহেব আমার মেয়েকে দেরি করে পাঠিয়ে দেন, কেননা তিনি আমার মেয়েকে বোঝান যে কোরআন পাঠ করা কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনি ভেতরে গিয়ে মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করুন। সেই ব্যক্তির চেহারা তো এমনিতেই উড়ে গিয়েছিল, সে বারবার তার চেহারা থেকে ঘাম মুছতেছিল। সেই লোকটি বলল, দেখুন, মসজিদের মধ্যে কেউ নেই, তাই আপনি একটা কাজ করুন, সোজা মৌলভী সাহেবের বাড়িতে চলে যান এবং ওনাকে গিয়ে জিজ্ঞেস করুন। সেই বিধবা মহিলাটি তার মেয়ের জন্য অনেক বেশি চিন্তিত হয়ে পড়লেন। সেই মহিলাটি মৌলভী সাহেবের বাড়িতে গেলেন। এরপর মৌলভী সাহেবের স্ত্রী দরজা খুললেন এবং বলতে লাগলেন, মৌলভী সাহেব তো এখনো বাড়িতে ফেরেননি, তিনি তো প্রতিদিন দেরি করে আসেন, কেননা মসজিদে বাচ্চাদের পড়ানোর পর তিনি গ্রামের প্রধানের বাড়িতে তার বাচ্চাদের কোরআন পড়াতে যান। এই কথা শোনার পর সেই গরিব মহিলার তো মন স্থির হয়ে গেল। তিনি অনেক বেশি চিন্তিত ছিলেন এবং বাসায় ফিরে আসলেন।
তবে বাসায় ফিরেই তিনি যে দৃশ্য দেখলেন তা সহ্য করার মতো ছিল না। সে দেখল তার মেয়ে সামনের খাটের মধ্যে শুয়েছিল। তার মেয়ের শরীর খারাপ অবস্থায় দেখে দ্রুত করে তাকে বুকে জড়িয়ে নিলেন এবং সেই মা দেখলেন যে তার মেয়ে শেষ নিঃশ্বাস নিচ্ছিল। তখন তার চুল অগোছালো ছিল এবং চেহারার মধ্যে নখের দাগ ছিল। তখন তার মনে খারাপ চিন্তা আসা শুরু করে দিল। সেই মা এবার তার মেয়েকে বলতে লাগলো, মা, তোমার কি হয়েছে? তোমাকে কে মেরেছে? এরপর সেই মেয়েটি অনেক কষ্ট করে বলতে লাগলো, মা, মৌলভী সাহেব আমার সাথে। এই বলে সেই মেয়েটির চোখ থেকে পানি ঝরতে লাগলো। সেই মেয়েটি তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল এবং এবার সেই মা তার মেয়ের মসজিদে না যাওয়ার জেদ করার কারণ জানতে পারল। সেই মা তার মেয়েকে কোলে নিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, মা, তুমি আমাকে এই ব্যাপারে আগে কেন বলনি? সেই সময় সেই মহিলাটির মেয়েটি তার মায়ের বুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করল এবং এটি দেখে সেই মা একদম পাগলের মতো হয়ে গেল। সে এত জোরে জোরে কান্না করছিল যে আশেপাশের পুরুষ মহিলারা সেখানে ভিড় জমালো। কেউই ভাবতে পারেনি যে এত সুন্দর একটি ছোট বাচ্চা এমনভাবে মৃত্যুবরণ করবে। সকলেই এসে বাচ্চাকে দেখতে লাগলো এবং বাচ্চার মাকে দেখতে লাগলো। বাচ্চাটির মা তো তার জ্ঞান হারিয়ে ফেলেছিল, কেননা সে জেনে গিয়েছে যে তার মেয়ের সাথে অনেক খারাপ কাজ হয়েছে। সেই মাসুম বাচ্চাটি কাফনের মধ্যে শুয়েছিল। পুরো গ্রামের মানুষ সেই বিধবা মহিলাটির বাড়িতে উপস্থিত ছিল এবং সব মানুষ একে অপরের সাথে কথা বলতে লাগলো। বেচারি মাসুম বাচ্চাটি মসজিদে গিয়েছিল কোরআন পাক পড়ার জন্য, তবে বাড়ি ফেরার পর কেউ তার সাথে খারাপ আচরণ করেছে এবং সে সেখানেই মৃত্যুবরণ করেছে। যখন সেই বিধবা মহিলাটি একটু স্বাভাবিক হলো এবং মানুষের মুখ থেকে এই কথাগুলো শুনল, তখন সে বলতে লাগলো, অন্য কেউ নয়, বরং আমি জানি আমার মেয়ের সাথে এই আচরণ কে করেছে এবং আমি যে কোনো মতে তাকে শাস্তি দিয়ে ছাড়ব। যে ব্যক্তি আমার মেয়ের সাথে এমন কাজ করেছে সে মানুষ নয়, বরং জানোয়ার, কেননা সেই ব্যক্তি আমার মেয়ের সাথে জানোয়ারের মতো আচরণ করেছে। সেখানে উপস্থিত সকলেই তার দিকে তাকিয়ে রইল এবং অবাক হলো। তবে তারা জিজ্ঞাসা করতে লাগলো যে সেই ব্যক্তিটি কে, যাতে তারা তাদের বাচ্চাদেরকেও সেই ব্যক্তির হাত থেকে রক্ষা করতে পারে। তখনই মসজিদের মৌলভী সাহেব তার বাড়িতে প্রবেশ করল।
মৌলভী সাহেবকে দেখার সাথে সাথে সেই বিধবা মহিলাটির চোখের রং আগুনে জ্বলতে লাগলো। সে দৌড়ে গিয়ে তার কলার ধরল। মানুষজন যখন মৌলভী সাহেবের কলার ধরতে দেখল, তখন মানুষজন তাকে ধরে পেছনে সরাতে লাগলো এবং বলতে লাগলো, তুমি এ কি করছো? তুমি মৌলভী সাহেবের সাথে এমন কিভাবে করতে পারলে? সেই বিধবা মহিলাটি কান্না করতে করতে, চিৎকার করতে করতে সব কিছু বলতেছিল। সে বলতেছিল, এই ব্যক্তিটি আমার মেয়েকে মেরে ফেলেছে, এই ব্যক্তিটি আমার মেয়েকে তার খোরাক বানিয়েছে এবং এরপর মরার জন্য তাকে ছেড়ে দিয়েছে। যদি আমি জানতাম যে এই ব্যক্তিটি এমন জানোয়ার যে কিনা আমার মেয়েকে এভাবে মেরে ফেলবে, তাহলে আমি কখনোই আমার মেয়েকে তার কাছে কোরআন শেখার জন্য পাঠাতাম না। সেখানে উপস্থিত সকল মানুষজন মৌলভী সাহেবের দিকে তাকাতে লাগলো এবং সেই মহিলাটির কথাও শুনতে লাগলো। মৌলভী সাহেবকে সকলেই অনেক নেক মানুষ মনে করত। কেউ কখনো স্বপ্নেও চিন্তা করতে পারত না যে মৌলভী সাহেব এমন কাজ করতে পারে। পুরো গ্রামের মধ্যে সকলেই ওনাকে অনেক বেশি সম্মান করত। মৌলভী সাহেব অনেক চিন্তিত হয়ে পড়লেন এই ভেবে যে আমার গোপন এত তাড়াতাড়ি কিভাবে বের হয়ে যাবে তা আমি ভাবতে পারিনি। এরপর মৌলভী সাহেব সেই মহিলাটির কথা শোনার পর মানুষদেরকে বলতে লাগলো, আমি তো আমার ছাত্রীর জানাজাতে এসেছিলাম, তবে আমি জানতাম না যে আমার সাথে এমনটা হবে। সেই বাচ্চাটি তো অনেক ভালো ছিল, তবে আমি জানতাম না যে আমার উপর এমন আরোপ লাগানো হবে। মৌলভী সাহেব এই কথাগুলো এমন ধরন করে বলল যে যাতে করে মানুষজন মনে করে মৌলভী সাহেব সত্য বলছেন এবং সেই মহিলাটি মিথ্যা বলতেছে। মৌলভী সাহেব সেখান থেকে চলে গেলেন এবং বাচ্চাটিকে এরপর দাফন করে দেওয়া হলো। গ্রামের মহিলারা সেই বিধবা মহিলাটিকে বলতে লাগলো, তুমি হয়তোবা ভুল করতেছো, আমরা মানি যে তোমার মেয়ের সাথে অনেক খারাপ হয়েছে, তবে মৌলভী সাহেব তো অনেক নেক একজন ব্যক্তি, তিনি এমনটা কিভাবে করতে পারেন? তবে সেই বিধবা মহিলাটি তার জেদ ধরে থাকলো এবং বলে যে মরার সময় আমার মেয়ে মৌলভী সাহেবের নাম নিয়েছিল। মানুষজন বলতে লাগলো, মৌলভী সাহেব অনেক বছর ধরে বাচ্চাদের কোরআন পড়াচ্ছেন, তবে আজ পর্যন্ত এমন কোনো অভিযোগ শোনা যায়নি। এরপর সেই বিধবা মহিলাটি বলতে লাগলো, তবে আমার মেয়ের সাথে সেই মৌলভী এমন আচরণ করেছে। একজন মহিলা এই কথাটি শুনে রাগে বলতে লাগলেন, আমার মেয়েগুলোও তো মৌলভী সাহেবের কাছে পড়ার জন্য যায়, আর এখনও আমার মেয়েগুলো ওনার কাছে পড়ে। আজ পর্যন্ত আমরা ওনার সম্পর্কে এমন কিছুই শুনিনি। বাধ্য হয়ে সেই বিধবা মহিলাটি চুপ হয়ে গেল, কেননা কেউ তার পক্ষ নিয়ে কথা বলছিল না। সেই মহিলাটি পরের দিন ঘুম থেকে উঠে এলাকার প্রধানের কাছে চলে গেলেন অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রধান মহিলাটিকে তার কাছে ডাকলেন। মহিলাটি পুরো ঘটনা প্রধানকে বললেন এবং প্রধান তার কথা শুনে বলতে লাগলেন, এটি বিচার করা আমার পক্ষে সম্ভব নয়, তুমি বরং গ্রামের কাজীর কাছে চলে যাও, তিনি ভালো বিচার করতে পারবেন। মহিলাটি এই কথা চিন্তা করে অনেক পেরেশান হয়ে গেলেন যে তিনি তো এই সম্পর্কে কিছুই জানেন না। মহিলাটি এবার প্রধানের কাছে গিয়ে কান্না করতে লাগলো এবং হাত জোর করে বলতে লাগলো, আল্লাহর ওয়াস্তে আমাকে সাহায্য করুন এবং আমার মেয়ের সাথে অন্যায়ের ন্যায় বিচার করে দিন। তবে প্রধান তাকে ফিরিয়ে দিল এবং কাজীর ঠিকানা দিল। এরপর মহিলাটি কাজীকে গিয়ে সকল ঘটনা খুলে বললেন। কাজী বলতে লাগলো, বিষয়টির গভীরে যাওয়ার জন্য তোমাকে কিছু টাকা দিতে হবে। মহিলাটি বলল, আপনি টাকার চিন্তা করবেন না, আমি আপনাকে টাকা এনে দেব, তবে আমি শুধু আমার মেয়ের ন্যায় বিচার দেখতে চাই। সেই জালিম মৌলভী আমার মেয়েকে হত্যা করেছে। আর এরপর সেই মহিলাটি তার স্বামীর শেষ চিহ্ন স্বর্ণের মালা এবং তাকে দেওয়া হাতের চুড়ি বিক্রি করে ফেলল। তারপর সব টাকা সেই কাজীকে দিয়ে দিল। কাজী এরপর মৌলবীকে আদালতে ডাকলেন। সে তো কখনো চিন্তাও করতে পারেনি যে এই বিধবা মহিলাটি তাকে আদালতে নিয়ে আসবে। মৌলভী সাহেব অনেক বড় ছটকা খেল এই ভেবে যে একজন থালা বাসন ধৌতকারী মহিলাও তাকে আদালতে টেনে নিয়ে আসতে পারে। পুরো গ্রাম সেই বিধবা মহিলার উপর থুতু করতেছিল। পুরো গ্রামের মানুষ বলতে লাগলো, সেই নেক মৌলবীকে সেই মহিলাটি আদালত পর্যন্ত নিয়ে গেছে, তার মেয়ে তো মরে গেছে, সে তার মেয়ের জন্য দোয়া না করে কুকর্ম করে বেড়াচ্ছে। সকল মানুষ এই চিন্তা করতে লাগলো যে কেস করার জন্য তার কাছে এত টাকা কিভাবে আসলো। মানুষজন এবার বলতে লাগলো, হয়তোবা মহিলাটি চুরিও করত এবং যে বাড়িগুলোতে কাজ করে সেই বাড়িগুলোতেও চুরি করে। মহিলাটি মানুষের বিভিন্ন কথা ও সমালোচনা শুনতে থাকলো, তবে তাতে সে কান দিল না। সে তো শুধু তার মেয়ের জন্য ন্যায় বিচার চাচ্ছিল। প্রতিবার সে কাজীর আদালতে যেত, তবে মৌলভী সাহেব আসতো না। প্রতিবার আদালত পরের তারিখ শোনাতো। আর এভাবে 6 মাস পার হয়ে গেল। প্রতিবার সেই কাজী টাকা পেত। আর এমন করতে করতে মহিলাটির সকল কিছু বিক্রি হয়ে গিয়েছিল। এবার তার কাছে কোনো জিনিস বিক্রি করার মতো ছিল না। সারা রাত সে আল্লাহর কাছে দোয়া করত এবং বলতো, হে আল্লাহ, আমি যদি গুণী হতাম এবং আমার মেয়েকে চোখে চোখে রাখতাম এবং তার কথা বোঝার চেষ্টা করতাম, তাহলে হয়তোবা আজকে আমার মেয়ে আমার কাছে থাকতো। এইভাবে আমি আমার মেয়েকে হারাতাম না। আমার তো পুরো দুনিয়াই শেষ হয়ে গিয়েছে।
আর এখন এই দুনিয়ার মানুষগণ আমার মেয়ের ন্যায় বিচার করবে কিনা তাও জানি না। পরের দিন সেই বিধবা মহিলাটি কাজীর কাছে গেল। কাজী বলল, খুব তাড়াতাড়ি এখন সেই সময় চলে এসেছে, আমি সেই মৌলবীকে শাস্তি দেব, তবে তোমাকে এবার অনেক বড় অর্থ আমাকে দিতে হবে। কিছুক্ষণের জন্য তো সেই মহিলাটি চিন্তায় পড়ে গেল, কেননা তার কাছে তার বাড়ি ছাড়া আর কিছুই ছিল না। সেই কাজী বলতে লাগলো, এবার তাকে ফাঁসি দেওয়া হবে। সেই কাজীটি মহিলাটিকে আশ্বাস দিল এবং তার জন্য অনেক বড় অর্থ চাইল আর বলতে লাগলো, দেখবে কিভাবে আমি তাকে শাস্তি দেই এবং মানুষজন তাকে কিভাবে টেনে হিঁচড়ে আদালতে নিয়ে আসে এবং তোমার পায়ের নিচে তার মাথা রাখবে। এই কথাগুলো শুনে সেই বিধবা মহিলা অনেক আশ্বাস পেতে লাগলো। সেই মহিলাটি বলতে লাগলো, ঠিক আছে, আমি সকালে আপনাকে টাকা এনে দেব। সেই কাজী অনেক খুশি হলো, কেননা সে জানতো যে এই মহিলাটি অনেক সহজ সরল এবং সে আমার কথায় ফেঁসে যাবে। পরের দিন সেই মহিলাটি প্রধানের বাড়িতে গেল। সেখানে মৌলভী সাহেব প্রধানের বাচ্চাদের পড়াচ্ছিল এবং সে বিধবা মহিলাটিকে দেখে মুচকি হাসতে লাগলো। তবে মহিলাটির মন চাচ্ছিল সে যেন তার মুখ খামচে নেয় এবং তাকে মেরে ফেলে। তাকে নিয়ে উপহাস করা হচ্ছে। মহিলাটি চোখে পানি নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো এবং প্রধানের কাছে এসে তার বাড়ি বিক্রি করার কথা জানালো। এরপর প্রধান তার বাড়িটি কিনে নিল এবং টাকা নিয়ে সোজা কাজীর কাছে চলে গেল। কাজী টাকা নেওয়ার পর তাকে বলল, ব্যাস, এখন তুমি সকাল হওয়ার অপেক্ষা করো, তুমি সকালে সুখবর পেয়ে যাবে। এই শুনে মহিলাটি খুশিতে তার বাড়িতে চলে গেল এবং সে চিন্তা করতে লাগলো কালকে সেই জানোয়ার ব্যক্তিকে ফাঁসি দেওয়া হবে। তবে তার পরের দিন চুপচাপ করে কেটে গেল এবং এরকমভাবে 2-3 দিন আরও কেটে গেল। সে বাধ্য হয়েই কাজীর বাড়িতে চলে গেল। তবে তাকে দারোয়ান বাইরে আটকে ধরে এবং বলে, কাজী সাহেব এখানে নেই, তিনি তার স্ত্রী বাচ্চাদের নিয়ে অপর এলাকাতে ঘুরতে গেছেন এবং 2 মাস ধরে ওনার ফেরার কোনো সম্ভাবনা নেই। এটি শোনার পর সেই মহিলাটির কান থেকে ধোঁয়া বের হতে শুরু করলো এবং বলতে লাগলো, আমার বাচ্চাকে নিয়ে কেস চলতেছিল এবং গত পরশু তার বিচার শোনানোর কথা ছিল, আর তিনি এমন অবস্থায় কিভাবে বাইরে যেতে পারেন? মহিলাটি সেখান থেকে সোজা গ্রামের প্রধানের কাছে গেলেন এবং ওনাকে সকল ঘটনা খুলে বললেন। প্রধান আজব নজর ভরে সেই বিধবা মহিলার দিকে তাকাচ্ছিল এবং বলল, তুমি তো নিজেই সেই কেসটি অনেক আগেই বন্ধ করে দিয়েছো, এই দেখো তার দলিল এবং তোমার সইও রয়েছে। তুমি তো ভুলবশত মৌলভী সাহেবের উপর আরোপ লাগিয়েছিলে এবং পরে তা ফেরত নিয়েছিলে, এরকমটাই লেখা আছে এখানে, এবং তাই তোমার কেস এখন বন্ধ হয়ে গিয়েছে। এটি শোনার পর সেই মহিলার পায়ের নিচ থেকে জমিন সরে গেল। হঠাৎ করে একজন ব্যক্তি আসলো এবং মহিলাটিকে ধাক্কা দিয়ে বের করে দিল। মহিলাটি অনেকক্ষণ ধরে জমিনে পড়ে কান্না করতে লাগলো। সে বুঝতে পারল যে এই নিয়ম কানুন এবং আদালত শুধুমাত্র ধনী ব্যক্তিদের জন্য, গরিবদের জন্য কিছুই নয়। কান্না করতে করতে তার অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এরপর মহিলাটি দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, তোমরা তো আমাকে ন্যায় বিচার দিলে না, তবে এখন আমি নিজেই আমার বাচ্চাকে ন্যায় বিচার করিয়ে দেব। এই বলে সে তার বাড়ি ফিরে গেল এবং একটা ছুরি হাতে নিল। এরপর সে মৌলভী সাহেবের বাড়িতে চলে গেল। মৌলভী সাহেবের বাড়ির দরজা খোলা ছিল। সে অনেক রাগান্বিত হয়ে মৌলভী সাহেবের বাড়িতে গেল। মৌলভী সাহেবের স্ত্রী বাড়িতে উপস্থিত ছিলেন না এবং মৌলভী সাহেব এই মহিলাটিকে দেখে অনেক ভয় পেয়ে গেল, কেননা মহিলাটি অনেক বেশি রাগান্বিত অবস্থায় ছিল এবং তার হাতে ছুরি ছিল। মহিলাটি যখন মৌলভী সাহেবকে ছুরি মারতে গেল, তখন মৌলভী সাহেব তার হাত ধরে ফেলল এবং চেহারায় কষে একটা থাপ্পড় মারল। তবে মহিলাটি হার মানল না এবং মৌলভী সাহেবের সাথে লড়াই করতে লাগলো। সে বলতে লাগলো, তুই আমার মেয়েকে মেরেছিস, তুই মানুষ না, তুই একটা জানোয়ার। মানুষের সামনে তুই ফেরেশতা সেজে ঘুরিস, তবে আল্লাহ পাক তোকে সন্তানের মতো নিয়ামত দান করেননি। তোর সন্তান নেই এবং তোর কখনো সন্তান হবেও না। এই বলে বিধবা মহিলাটি মৌলভী সাহেবের কাঁধে ছুরি মেরে দিল। তার গা থেকে রক্ত বের হওয়া শুরু করলো। এটি দেখার পর মৌলভী সাহেব অনেক বেশি রাগান্বিত হয়ে গেল এবং সে তার পুরো শক্তি লাগিয়ে বিধবা মহিলাটিকে থাপ্পড় মারতে শুরু করলো এবং ছুরিটি দ্বারা তাকে মারতে লাগলো। মহিলাটির গায়ে রক্ত দিয়ে ভরে গেল এবং তার মাথা দিয়ে রক্ত বের হচ্ছিল। সেই দুর্বল মহিলাটি নিজের জান বাঁচানোর জন্য সেই মৌলবীকে খামচাচ্ছিল। তবে সেই জানোয়ার মৌলভী মহিলাটিকে কাবু করার জন্য সেই সকল কিছু করল যা সেই মহিলাটির মেয়ের সাথে করেছিল। এই মৌলভী মহিলাটিকে তার খোরাক বানালো এবং বাড়ির বাইরে ফেলে দিল। মহিলাটি বেহুশ হয়ে গিয়েছিল, তবে তার জ্ঞান ফিরলে তার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, কেননা সে বারবার কাজীর দরবারে ঘুরতে লাগলো, কারণ ইতিমধ্যে সে তার ইজ্জতকেও হারিয়ে ফেলেছিল, তার সব কিছু নষ্ট হয়ে গিয়েছিল।
এরপর সে পাগল হয়ে গিয়েছিল এবং অলিতে গলিতে ঘুরে বেড়াতে লাগলো। সে মানুষদের বাড়ি বাড়ি গিয়ে বলতে লাগলো, তোমরা আমাকে সাহায্য করনি, আমার বাচ্চা মরে গেল, তবে তোমরা আমার বাচ্চার ন্যায় বিচার করলে না, এবার আল্লাহ বিচার করবেন। মানুষজন তার কথা শুনে লজ্জা পেত এবং দুঃখ করত। মানুষজন তাকে খাবারও দিত। তবে ধীরে ধীরে তার বদদোয়া দেওয়া যখন বেড়ে গেল, তখন মানুষজন তার উপর বিরক্ত হতে লাগলো। কিছু মানুষজন তো এবার তাকে মারধর করা শুরু করেছিল এবং সে এখানে ওখানে পড়ে থাকত। এবং একদিন সেই মহিলাটি আবর্জনার উপর মরে পড়েছিল। মানুষজন দয়া করে তাকে দাফন করল। মৌলভী সাহেবের তো তার মৃত্যুতে একটুও দুঃখ হলো না। যেদিন সেই মহিলাটিকে দাফন করা হয়েছিল, সেদিন সেই গ্রামের মধ্যে অনেক বড় একটি ভূমিকম্প এলো, যার ফলে গ্রামের জমিন ফেটে যাচ্ছিল। মানুষজন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে করতে বাড়ি থেকে বের হলো। তখনই মানুষজন মৌলভী সাহেবের বাড়ি থেকে চিৎকারের আওয়াজ শুনতে পেল। তার স্ত্রী চিৎকার করতেছিল। মানুষজন দৌড়ে তার বাড়িতে পৌঁছালো এবং মানুষজন যখন ভেতরে তাকালো তখন তাদের আত্মা কেঁপে উঠল এবং তওবা তওবা করতে লাগলো। মৌলভী সাহেবের বাড়ির ভেতরের মাটি ফেটে গিয়েছিল এবং অনেক বড় একটি গর্ত হয়ে গিয়েছিল, যার মধ্যে মৌলভী সাহেবের শরীর পড়ে গিয়েছিল এবং ভূমিকম্পের কারণে তার শরীর সেখানে ফেসে গিয়েছিল এবং তার শুধু চেহারা দেখা যাচ্ছিল। তার চেহারা একটি কুৎসিত জানোয়ারে পরিণত হয়ে গিয়েছিল এবং এটি দেখে মানুষজন চিৎকার করা শুরু করে দিল। মানুষজন অনেক চেষ্টা করল মৌলভীকে জমিন থেকে বাইরে বের করার, তবে ভূমিকম্প জোরে হতে লাগলো এবং সেই গর্তের মাটি একে অপরের সাথে সংঘর্ষ খেল, যার ফলে সেখান থেকে রক্ত বের হতে শুরু করলো এবং এক পর্যায়ে মাটির মধ্যে মৌলভী হারিয়ে গেল। এই দৃশ্য দেখে মানুষজন অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং সব কিছু বুঝতে পেরেছিল। এই সকল কিছু দেখার পর মানুষজন বুঝতে পেরেছিল যে এই সকল কিছু হয়েছে সেই বিধবা মহিলাটির বদদোয়ার কারণে এবং তাই মৌলভী সাহেবের উপর আল্লাহর আযাব নাজিল হয়েছে। সে নিশ্চয়ই সেই বিধবার মেয়ের সাথে জিনা করেছিল, যার ফলে তার উপর আল্লাহর তরফ থেকে আযাব এসেছিল। মৌলভী সাহেব মানুষদের সামনে ফেরেশতা সেজে ঘুরত, তবে সে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারল না। প্রিয় বন্ধুরা, নিজের বাচ্চাদের প্রতি লক্ষ্য রাখবেন, তারা কোথায় যায় এবং তাদের শিক্ষাদানকারী শিক্ষক কেমন তা লক্ষ্য করা উচিত। আমরা সকল শিক্ষকদের কথা বলছি না যে তারা সকলেই খারাপ, তবে এমন কিছু মানুষ আছে যাদের নিয়ত অনেক খারাপ হয়ে থাকে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পেরেছেন।
আল্লাহ পাক আমাদেরকে এবং আমাদের বাচ্চাদেরকে হেফাজতে রাখুন, আমিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করে যাব।